জিসি কলেজের ছাত্র ভর্তি প্রক্রিয়ায় শাখা ভিত্তিক Google form fill up করে টোকেনের মাধ্যমে ছাত্রছাত্রীদের আবেদন করার জন্য নোটিশ প্রদান করা হয়েছিল, কিন্তু এতেই পড়ুয়াদের পার্সেন্টেজ নিয়ে গতকাল থেকে কিছু বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হয়। শনিবার ছাত্র সংগঠন এবিভিপি সহ কলেজের পড়ুয়ারা ভর্তি প্রক্রিয়া চলাকালীন সময় কলেজের প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। পড়ুয়াদের ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শনে জিসি কলেজ চত্বরে একসময় উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। টানা দীর্ঘক্ষণ ছাত্রছাত্রীরা তাদের দাবি দাওয়া নিয়ে স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে কলেজ চত্বরে আকাশ বাতাস মুখরিত করে তোলেন।
कॉलेज प्रशासन शर्म करो, शर्म करो, शर्म करो। अरे शर्म नहीं तो डूब मरो, डूब मरो, डूब मरो। अरे हमारी मांगे पूरी करो, पूरी करो, पूरी करो। हमारी मांगे पूरी करो, पूरी करो, पूरी करो।
ছাত্রছাত্রীদের অসন্তোষ মনোভাব প্রত্যক্ষ করে কলেজ কর্তৃপক্ষ এদিন কিছু সময়ের জন্য ভর্তি প্রক্রিয়া স্থগিত করে দেন।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে গেট লাগাইছি কলেজের, যেহেতু এডমিশন প্রসেস চলে তা সত্ত্বেও আমরা লাগাইছি গেট। সেটা কি যে অন্য কলেজেও এবার এরকম নাই, কোনোদিনও এরকম হয়েছে না। এবার আমরা কলেজে নতুন করে আরম্ভ করা হয়েছে যে Google ফর্ম ওয়াইজ যতটি একশোটা সিট থাকে একশোটা মতো করা নিব, যদি সিট থাকে না নাই। জিসি কলেজ স্টুডেন্টে at least forty percent seat তার লেগে অ্যালট থাকতো বা হালকা থাকতো, এটা আমরা দাবি। আর এমনও স্টুডেন্ট আছে যার কাছে ফোন নাই, ফোন নাই ওরকমও স্টুডেন্ট আছে, কিন্তু এর এইট্টি পার্সেন্ট মার্ক, তো হে অ্যাপ্লাই করতে পারতো না, টোকেনের লেগে হে অ্যাপ্লাই করতে পারতো না, তো হে কিতা করতো? এগুলো আমরা আনসার লাগে, তো আনসার দেওয়ার লেগে আমরা গেট বন্ধ করছি। যখন মতো ভিতরে এডি স্যার আসুন, তারা আইবা, অপ্রতিম স্যার ভিতরে আসুন, প্রিন্সিপাল স্যার আমরা, তো তারা আইবা, আইয়া আমরা লগে, যেহেতু আমরাও চাই যে সব স্টুডেন্টরা হইতো, জিসি কলেজের স্টুডেন্টরা হইতো, সিট এক্সটেন্ড করা হইতো, আমরা এটাই ইয়ে করলাম, দাবি করলাম।
জেলা প্রশাসন ও পুলিশ বিভাগকে খবর দেওয়া হয়। খবর পেয়ে প্রশাসনিক আধিকারিকরা কলেজে পৌঁছলে ছাত্র সংগঠন ও পড়ুয়াদের সঙ্গে নিয়ে জিসি কলেজ প্রশাসনের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে টানা দুই তিন ঘন্টা আলোচনার পর গতকাল থেকে ধরে শনিবার দুপুর আড়াইটা নাগাদ যেসব ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে তা বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অসংখ্য হারে যেসব টোকেন জেনারেট হয়েছে সেগুলোর বিষয়ভিত্তিক মেরিট হিসেবে সাজিয়ে যেসব বিভাগে খালি জায়গা রয়েছে সেগুলোকে সংরক্ষণ অনুযায়ী মেধার ভিত্তিতে ছাত্রছাত্রীদের করা হবে বলেই জানিয়েছেন কলেজের অধ্যক্ষ। সোমবার থেকেই সেই মেরিট তালিকা অনুযায়ী কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। সেইভাবেই আগামী তেইশ ও চব্বিশে জুন থেকে silchar জিসি কলেজে ফের ভর্তি প্রক্রিয়া শুরু হবে জানিয়েছেন অধ্যক্ষ। এই ছাত্র ভর্তি প্রক্রিয়াকে সুন্দর ও সফলভাবে এগিয়ে নিয়ে যেতে স্থানীয় প্রশাসন সহ পড়ুয়াদের সহযোগিতা কামনা করেছেন কলেজ অধ্যক্ষ। এদিকে প্রশাসনের উপস্থিতিতে আয়োজিত বৈঠকের মাধ্যমে নেওয়া সিদ্ধান্তের সমর্থনের জানিয়ে এবিভিপি সহ কলেজের পড়ুয়ারা তাদের আন্দোলন প্রত্যাহার করে কলেজ কর্তৃপক্ষ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
যে যে অ্যাডমিশন গতকাল এবং আজ আড়াইটা পর্যন্ত হয়েছে সেই অ্যাডমিশনগুলো বহাল থাকবে। কিন্তু এরপরেও দেখা যাচ্ছে যে অনেক অনেক মানে ছাত্র অনেক টোকেন নাম্বার, অনেক টোকেন জেনারেটেড হয়েছে, যে এখন আমরা কি করব, এই সিদ্ধান্ত অনুযায়ী সেই টোকেনগুলোকে আমরা সাবজেক্ট ওয়াইজ, আমরা মেরিট ওয়াইজ সেগুলোকে সাজিয়ে নেব এবং যে যে ডিপার্টমেন্টে যতখানি খালি আসন রয়েছে সেই আসন অনুযায়ী, ক্যাটেগরি অনুযায়ী, রিজার্ভেশন ক্যাটেগরি অনুযায়ী, সেই আসন অনুযায়ী, রিজার্ভেশন ক্যাটেগরির আসন অনুযায়ী আমরা মেরিট লিস্ট একটা ডিপার্টমেন্ট ওয়াইজ সেই টোকেন নাম্বারগুলো থেকে তাদের মেধার মানে মেধা তালিকা অনুযায়ী, তাদের পার্সেন্টেজ অনুযায়ী আমরা এটা প্রকাশ করব আগামীকাল রাত এগারোটার সময় এবং তারপর পরশুদিন থেকে ওই মেরিট লিস্ট অনুযায়ী অ্যাডমিশন শুরু হবে। তো তেইশ তারিখ আবার আমাদের অ্যাডমিশনটা শুরু হবে according to those merit list. তো তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ চলবে। আমরা আমাদের জেলা প্রশাসনের আধিকারিকদের কাছে আমরা অনুরোধ করেছি যে হয়তো যেহেতু আজকে আমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটি অনেকক্ষণই বন্ধ ছিল, তো আমাদের যদি এই প্রক্রিয়াটা যদি আরো এক দুদিন বাড়ানো যায়, তো তারা বলেছেন তারা উচ্চশিক্ষার যে সঞ্চালিকা ওনার সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে ওনারা অনুরোধ করবেন। তো যদি সেটা হয় তাহলে আমরা আশা করছি যে আমাদের যে মেরিট লিস্ট আমরা যেটা কাল দিতে পারবো, এই মেরিট লিস্টটা বানানো অত্যন্ত মানে বেশ কঠিন ব্যাপার, কারণ আমাদের সব একাডেমিক স্ক্রুটিনি প্রায় দু হাজারের উপরে ফর্ম পড়েছে কমার্সে। তো এখানে আপনার বিভিন্ন মানে সাবজেক্ট নিয়ে আপনার অনেক ফর্ম পড়েছে, সেগুলো একাডেমিক স্ক্রুটিনি, ডকুমেন্ট স্ক্রুটিনি একটা বেশ কষ্টসাধ্য ব্যাপার, সেগুলোকে আমাদের শেষ করতে হবে। তা সত্ত্বেও আমরা চেষ্টা করব আগামীকাল এগারোটার সময় সেই মেরিট লিস্ট দিয়ে, রাত এগারোটায় মেরিট লিস্ট দিয়ে দেওয়ার, এবং আমরা অনুরোধ করবো ছাত্রদেরকে সেই মেরিট লিস্ট অনুযায়ী পরশু দিন এসে অ্যাডমিশন নেওয়ার।